তিনি ছিলেন বিশ্বজয়ী ক্রিকেটার, আবার তিনি পাকিস্তানের রাজনীতির মাঠ কাঁপানো নেতা। কিন্তু অক্সফোর্ডের ডিগ্রি আর পশ্চিমা লাইফস্টাইলের আড়ালে ইমরান খানের ধমনীতে বইছে এক দুর্ধর্ষ যোদ্ধার রক্ত। আজকের প্রতিবেদনে আমরা জানব ইমরান খানের নিয়াজি উপাধি, তার পাঠান বংশের ইতিহাস এবং পারিবারিক আভিজাত্যের অজানা সব কথা।
Everyone has the potential to become a leader.
ইমরান খান, পুরো নাম ইমরান আহমেদ খান নিয়াজি। জাতিতে তিনি একজন পাঠান। তার পৈতৃক নিবাস পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের মিয়ানওয়ালি শহরে হলেও তার শেকড় বা পূর্বপুরুষের নিবাস ছিল আফগানিস্তানের কান্দাহার সীমান্তে। ইমরান মূলত নিয়াজি গোত্রের সন্তান। এই নিয়াজি হল পাস্তুনদের অন্যতম শক্তিশালী এবং যোদ্ধা গোত্র।
There has never been a leader who does, who, whose dream is concentrated on the self.
ইতিহাস ঘাটলে দেখা যায় ইমরান খানের পূর্বপুরুষরা ছিলেন ষোলশো শতকের শাসক শেরশাহ সুরির সেনাবাহিনীর অন্যতম সেনাপতি। তার পূর্বপুরুষ হাইবত খান নিয়াজি ছিলেন শেরশাহের এক বিশ্বস্ত জেনারেল, যিনি মুঘলদের বিরুদ্ধে বীরত্বের সঙ্গে লড়াই করেছিলেন। সেই যোদ্ধার রক্তই প্রজন্ম থেকে প্রজন্মে প্রবাহিত হয়েছে ইমরান খানের পরিবারে। পাঠান সংস্কৃতিতে সম্মান বা পাস্তুনওয়ালি রক্ষার যে জেদ, তা ইমরান খানের রাজনৈতিক জীবনেও বারবার ফুটে উঠেছে।
Last ball and then Suleiman.
বাবার দিক থেকে তিনি যেমন যোদ্ধা নিয়াজি গোত্রের, তেমনি মায়ের দিক থেকে তিনি বিখ্যাত বুরকি গোত্রের। মা শওকত খানম ছিলেন জলন্ধরের এক সম্ভ্রান্ত পাঠান পরিবারের মেয়ে। মজার ব্যাপার হল, পাকিস্তানের ক্রিকেটে এই বুরকি গোত্রের অবদান অসামান্য। ইমরান খানের মামাতো ভাই জাভেদ বুরকি এবং মজিদ খানও ছিলেন পাকিস্তান দলের অধিনায়ক। অর্থাৎ ইমরানের ক্রিকেটের প্রতিভা এসেছে মূলত মায়ের বুরকি গোত্র থেকে, আর নেতৃত্বের জেদ এসেছে বাবার নিয়াজি রক্ত থেকে।
The moment you accept in your mind that you can't do it, you won't do it.
পশ্চিমা শিক্ষায় শিক্ষিত হয়েও ইমরান খান কখনো তার পাঠান সংস্কৃতিকে ভুলে যাননি। স্যুটটাই ছেড়ে তিনি বিশ্বমঞ্চে তুলে ধরেছেন পাস্তুনদের ঐতিহ্যবাহী সালোয়ার কামিজ এবং পেশোয়ারি চপ্পল। তার জীবনধারা, কথাবার্তা এবং আপোষহীন মানসিকতা সবকিছুতেই মিশে আছে পাঠানদের হাজার বছরের পুরনো ঐতিহ্য। নিজেকে তিনি গর্বভরেই পরিচয় দেন একজন গর্বিত পাঠান হিসেবে। ক্রিকেট মাঠ থেকে প্রধানমন্ত্রীর কুর্সি সবখানেই ইমরান খান প্রমাণ করেছেন যে পরিস্থিতি যেমনই হোক, পাঠানরা হার মানতে জানে না। Nasimul Bari Sourav, Bijoy T V news desk.